রাজারহাটে নয়ানজুলি জলাশয় ভরাটের অভিযোগ, যেখানে জলাশয় ভরাট বন্ধ করতে বারবার সোচ্চার হচ্ছেন মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসনকে তৎপর হতে বলছেন, তারপরও দেখা যাচ্ছে একই ছবি। প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। রাজারহাটের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শেখরপুর এলাকায় রাস্তার পাশেই চলছে জলাশয় ভরাটের কাজ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই জলাশয়ে তারা মাছ ধরত, কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে থেকেই ওই জলাশয়ের উপর মাটি পড়া শুরু হয়। আর এই কাজ চাঁদপুর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের মদতে হচ্ছে বলেও অভিযোগ। যদিও চাঁদপুর পঞ্চায়েত উপপ্রধান একরামুল মোল্লা অভিযোগ অস্বীকার করলেও তার কথাই রয়েছে অসঙ্গতি। উপপ্রধান একরামুল মোল্লা জলাশয় ভরাটের বিষয়ে আমি জানি না, এ বিষয়ে শুনেছি রাজারহাট থানার আইসির সঙ্গে কথা হয়েছে, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে ব্যবস্থা নেওয়ার জন্য জানানো হয়েছে।
দীর্ঘদিন এখানে আমরা মাছ টাছ ধরতাম। এইখানে জলে মানে জলে মাটি ফেলছে, উপপ্রধান প্রধান মাটি ফেলছে। এখানে মাছ ধরার কোনো লাইন নেই, জলের জায়গায় এইসব করছে।
এটা কোন এলাকা?
লা লাউহাটি শিকড়পুর, এটা
এটা চাঁদপুর পঞ্চায়েত, তাই?
চাঁদপুর পঞ্চায়েত।
কারা করছে এটা?
ওই উপপ্রধান আর প্রধান মিলে করছে এটা। ব্যাস, এটুকু আমার থাক। নাম রমজান আলী মোল্লা।
আপনার নাম?
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওটা কোনো একটা লেকটাউনি বাড়ি ভদ্রলোকের আছে, তিনি ফেলছে। আমরা থানায় বড়বাবুর সাথে যোগাযোগ করলাম, মানে তিনি তার ওই মানে আইন মতামত তিনি জমি কনভার্সন করে তার ওই জমিটা উনি ভরাট করছে। বা আমাদের সরকারি নয়নজুলি বা কোথাও যেতে কোনোভাবে মাটি ভরাট হয়, সেটা আমরা প্রধান বা আমি বা আমাদের বড়বাবু আইসি থেকে আমরা সেটা বন্ধ করে দেবো।
এটা ফেস্টেড ল্যান্ডও বলা হচ্ছে, সেখানে মাটি পড়েছে।
ওটা পড়ছে, মাটিটা পড়ে ওখান থেকে মাথায় করে তুলে নিয়ে যাচ্ছে, আমরা দেখে এসেছি। আমার নাম আকরামুল আলী মোল্লা, চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আর সেটা ওইভাবে বলো।
মাটি ফেলছে এরা, নিচু জায়গাগুলো উঁচু করছে মাটি মাটি ফেলে। এখানে মাছ ফাছ আগে ধরা হতো, এখন আর ধরা হয় হয় কোনো। মাটি ফেলছে, প্রধান উপপ্রধান এদের নেতৃত্বে মাটিটা পড়ছে।
এটা কোন এলাকা দাদা?
এটা শিকরপুর, শিকরপুর আড়বেলিয়া,
এটা চাঁদপুর গ্রাম পঞ্চায়েত।
চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে।
আপনারা প্রতিবাদ করছেন না, এইভাবে জলাশয় ভরাট করছে?
আমরা কি প্রতিবাদ করব? যেখানে প্রধান উপপ্রধান আছে আমরা সেখানে প্রতিবাদ করতে গেলে আমার তো
আপনার নাম? আপনার নাম?
ফিরোজ।
আপনার।